রাদারফোর্ড একটা এক্সপেরিমেন্ট করলো যে অ্যাটমের ভেতরে বোমবার্ড করলো এক ধরনের পার্টিকেল দিয়ে, এবং ওরা দেখলো যে অ্যাটমের ভেতরে মানে পুরোটাই খালি জায়গা, মাঝখানে একটা নিউক্লিয়াস আছে খুব ডেন্সলি।
ফিজিক্সের ব্যাপারে স্যার, আপনার এই এত দীর্ঘদিনের এই যে অন্বেষা বিজ্ঞানকে নিয়ে, সেই জায়গায় কোনো ফ্রেজ, কোনো সেন্টেন্স, কোনো বাক্য অথবা কোনো থিওরি আপনার বড্ড দাগ কাটায় এবং এটাই আপনাকে বারবার আশা জাগ্রত করে যে আমরা পারবো, আমরা পারছি, আমরা পেরেছি, will move forward. এই কথাটা শুনে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ করব।
হ্যাঁ, মানে আমি একটা এক্সপেরিমেন্টের কথা যদি বলি আর কি, এই যে ইয়ে ফিজিক্সে যেমন ধরেন যে এই অ্যাটম, হ্যাঁ, এই অ্যাটমের ভেতরে যে অ্যাটমে মানে ওই হাইপোথিসিস আসলো যে অ্যাটমটা কি আমরা জানি না, ভেতরে দেখতে পাচ্ছি না। যে রাদারফোর্ড একটা এক্সপেরিমেন্ট করলো যে অ্যাটমের ভেতরে বোমবার্ড করলো এক ধরনের পার্টিকেল দিয়ে, এবং ওরা দেখলো যে অ্যাটমের ভেতরে মানে পুরোটাই খালি জায়গা, মাঝখানে একটা নিউক্লিয়াস আছে খুব ডেন্সলি। তো এই যে একটা এক্সপেরিমেন্ট করলো রাদারফোর্ড এক্সপেরিমেন্ট, এবং তারপরে আরেকটা এক্সপেরিমেন্ট হলো যে ফ্র্যাঙ্ক হার্টজ এক্সপেরিমেন্ট, এবং সেখান থেকে আমরা দেখতে পারলাম যে অ্যাটমের ভেতরে যে ইলেকট্রনগুলো আছে সেগুলো বিভিন্ন অরবিটে ঘুরছে।
ঘুরছে।
এবং এই যে না দেখা, এটা আমি দেখছি মানে জানি না, এবং তারা চিন্তা করলো, চিন্তা করে এক্সপেরিমেন্টগুলো করলো, এবং এক্সপেরিমেন্ট করে যেটা আমি জানি না, কিছু এক্সপেরিমেন্টের রেজাল্ট থেকে সেটার প্রমাণ হয়ে গেল। তো আমি আশা করব যে এই যে আমরা আজকে যে প্রোগ্রামটা করছি, আমি আশা করি, আমি জানি না এত রাত পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা জেগে আছে কিনা, জেগে প্রোগ্রাম দিচ্ছে কিনা।
বহু মানুষ দেখে।
হ্যাঁ, তো আমার যে আশাটা থাকবে যে তারা এই চিন্তা করবে সবসময়, যে এই প্রশ্ন করবে নিজেকে যে এই জিনিসটা কেন ঘটলো। হয়তো এটা অলরেডি আবিষ্কার হয়ে গেছে, বইতে আছে, কিন্তু এই প্রশ্ন করে এই প্রশ্নটার উত্তর খুঁজতে চেষ্টা করবে। এখন তো গুগল টুগল আছে, ইয়ে করছে, এবং সেভাবে করেই তাদের মধ্যে এই বিজ্ঞান শেখা, বিজ্ঞান জানা, এবং বিজ্ঞান না যে কোনো কিছু জানার আগ্রহ তৈরি হবে, এবং তার মাধ্যমেই আমরা হয়তো এই যে রিসার্চ এবং ডেভেলপমেন্ট এবং সেখানে উন্নত হব, এবং মাননীয় প্রধানমন্ত্রী যে জায়গায় আমাদের নিয়ে যেতে চান এবং সেই নিয়ে যারা নিয়ে যাবে সেই সৈনিকরা, তারা তৈরি হবে।